হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ তোমাদের ফার্স্ট সেমিস্টারের একটি ক্লাস নিয়ে। আগের দিন তোমাদের সাথে আলোচনা করেছিলাম বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথমার্ধ থেকে বাংলা সাহিত্যের যুগ বিভাজন নিয়ে। আজ ঠিক তার পরের টপিক, অর্থাৎ চর্যাপদ, বাংলা সাহিত্যের একেবারেই প্রাচীন যুগ থেকে যে নিদর্শন রয়েছে, শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ, সেটাই আমার আলোচনার বিষয়। তার আগে একবার বলে রাখি, যারা নতুন নতুন ভর্তি হয়েছে কলেজে, যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়ে গেছো, তাদেরকে প্রত্যেককেই বলছি দেরি না করে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হও। আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, 7076398606। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করবে তোমাদের কোর্স, কোর্স ফি সম্পর্কে সমস্ত কিছু তথ্য নেওয়ার জন্য। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমার আলোচ্য বিষয় যেহেতু আজকে প্রাচীন, একেবারেই তোমাদের বাংলা সাহিত্যের প্রাচীন যুগের শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ থেকে, তাই চর্যাপদ সম্পর্কে আমাদেরকে আজ জানতে হবে। চর্যাপদের রচনাকাল, চর্যাপদের আবিষ্কার, চর্যাপদের পুঁথি পরিচয়, চর্যাপদের কবি এবং চর্যাপদের গুরুত্বই বা কি ছিল বাংলা সাহিত্যে সেটা। দেখো, চর্যাপদকে আমরা বলে থাকি বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন প্রাচীন যুগের। এবং এই চর্যাপদ যখন আবিষ্কার হয়েছে, সেই আবিষ্কারের সময়কালটা হচ্ছে 1907 খ্রিস্টাব্দ। এবং এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাই চর্যাপদের সাথে সাথে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় তিনি আরো তিনটি পুঁথি চর্যাপদের সঙ্গে আবিষ্কার করেছিলেন। তার মধ্যেই একটি হচ্ছে চর্যাপদ। চর্যাপদ আবিষ্কার করার পর হরপ্রসাদ শাস্ত্রী আমাদের 1916-তে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই পুঁথিটি নতুন করে আবার কিন্তু সংস্করণ হয়েছে এবং প্রকাশিত হয়েছে। আমি এখানে তোমাদেরকে পুঁথি পরিচয় কিছুটা দিয়ে দিয়েছি। তার আগে কিছু আমি একটা কথা বলতে চাই তোমাদের, যে যারা আমার ক্লাস করছো তাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখো, চর্যাপদ, ঠিক আছে, চর্যা কথার অর্থ হচ্ছে আচরণ, এবং চর্যাপদ যে কবিরা লিখেছিল তাদের বলা হয় বৌদ্ধ সহজিয়া সাধক সম্প্রদায়ের, এবং তারা সাধন সঙ্গীত, বৌদ্ধ সঙ্গীত, তাদের সেই সময় প্রাচীন যুগের রীতিনীতি, সেই সময়ের সংস্কৃতি, সেই সময়ে যা কিছু জীবিকা, মানুষের আচরণ পদ্ধতি, সমস্ত কিছু কিন্তু এই কবিরা অর্থাৎ চর্যার কবিরা চর্যাপদের মধ্যে লিপিবদ্ধ করেছিলেন। এবং আমরা দেখতে পাই যে চর্যাপদে টোটাল 23 থেকে 24 জন কবির নাম কিন্তু আমরা পেয়ে যাই চর্যাপদের মধ্যে। যদি তারা এই চর্যাপদ না লিখতো তবে প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কে আমরা একেবারেই কিন্তু একেবারে আমাদের কাছে অজানা থেকে যেত। আমরা জানতেই পারতাম না যে প্রাচীন বাংলার শ্রেষ্ঠ নিদর্শনই বা কি, সেই সময়ের আচার পদ্ধতি নিয়ম নীতি কেমন ছিল, সেই সময়ের মানুষ, সেই সময় কি কি জাতির মানুষ ছিল, তাদের ভাষা কেমন ছিল, এই সমস্ত কিছু সম্পর্কে আমরা কিন্তু অজানাই থেকে যেতাম। তাই দেখো, চর্যাপদ আবিষ্কার করেছিলেন তাহলে কে? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। এবং তিনি যখন নেপালে গিয়েছিলেন, নেপালে দ্বিতীয়বারের জন্য গিয়েছিলেন, সেখানের রয়্যাল লাইব্রেরি থেকে তিনি এই বইটি সংস্করণ করেছিলেন এবং এই বই চর্যাপদ বইটি তিনি পরবর্তীতে 1916-তে তিনি আবার নতুন করে প্রকাশিত করেন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এবং এই মানে চর্যাপদ এই গ্রন্থটির রচনাকাল কখন? রচনাকাল সম্পর্কে যদি তোমাদের বলি, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে আমরা জানতে পারি যে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেই নাকি চর্যাপদ লিপি রচনা করা হয়েছিল। তাহলে দেখো, আমরা আজকে রচনাকালটা তো জেনে নিলাম, তাহলে তার পুঁথি সম্পর্কে কিছু আমরা আইডিয়া নিয়ে নিই, ঠিক আছে? বাংলা সাহিত্যের একমাত্র আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ, এবং চর্যাপদ হচ্ছে কবিতা বা গানের সংকলন। অর্থাৎ এই 24 জন কবি, কোনো কোনো বইয়ে 23 জন আছে, কোনো কোনো বইয়ে 24 জন আছে। এই কয়জন কবির যে চর্যাপদে যে লেখাগুলো আছে সেগুলোকে পদও বলতে পারো, সেগুলোকে গানের সংকলন বলতে পারো, ঠিক আছে, এবং সেগুলোকে কবিতাও বলতে পারো। তারা কবিতার আকারে কিন্তু খুব সুন্দর করে সেই সময়ের ইতিহাসটাকে তুলে ধরেছেন। এবং চর্যাপদ হলো বৌদ্ধ সহজিয়া ধর্মের সাধক তত্ত্ব। এটাও কিন্তু তোমাদের ভালো মতো মনে রাখতে হবে যে যেই 24 জন বা 23 জন কবি রয়েছে চর্যাপদের, তাদের কিন্তু আমি বলেই দিলাম যে বৌদ্ধ সহজিয়া সাধন সঙ্গীতের তারা কিন্তু স্রষ্টা। এবং চর্যাপদ কোন সময় রচিত হয়েছে, কোন আমলে? পাল ও সেন যুগে কিন্তু চর্যাপদ রচিত হয়েছিল। নামকরণ, চর্যাপদ যখন আবিষ্কার হলো চর্যাপদের অনেকগুলো নামকরণ হয়েছিল। এক একজন এক এক ভাবে চর্যাপদকে নামকরণ করেছেন। যেরকম কেউ বলেছেন আশ্চর্য চর্যাচয়, আবার চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যা গীতি কোষ, চর্যা গীতি কোষ বৃত্তি, এই নামগুলো আমরা কিন্তু চর্যাপদের আরো বিভিন্ন নামে তাকে পরিচিত হতে দেখি। আবিষ্কার হয়েছে, আগেই তোমাদেরকে বলেছি এটা 1907 সালে। এবং চর্যাপদের যে কবি সংখ্যা আছে 24 জন কবির উল্লেখ আছে এখানে। প্রবাদ বাক্যের ব্যবহার, চর্যাপদ পড়তে গিয়ে আমরা দেখতে পাই যে টোটাল 6টা প্রবাদ বাক্যে ব্যবহার করেছেন। তার মধ্যে একটা আমি তোমাদের বলছি, আপনা মাংসে হরিণা বৈরী। এটার অর্থ হচ্ছে হরিণের মাংসই হরিণের প্রধান শত্রু।
এরকম ভাবে আরো 5টা প্রবাদ বাক্য কিন্তু আমরা চর্যাপদে পেয়ে যাই। মোট পদ, চর্যাপদে যতগুলো পদ রচনা করেছিল বৌদ্ধ সহজিয়া সাধকরা, তাদের মধ্যে আমরা দেখতে পাই যে টোটাল চর্যাপদের পদ ছিল হচ্ছে 51টা পদ, কিন্তু তার মধ্যে থেকে 46.5টা পদ আমরা দেখেছি, অর্থাৎ আবিষ্কার করা হয়েছে, এবং বাকিটা কিন্তু পাওয়া যায়নি। এরপর চর্যাপদের ভাষা। চর্যাপদের ভাষাকে কেউ বলেছে সন্ধ্যা ভাষা, কেউ বলেছে সন্ধ্যা ভাষা, আবার পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় বলেছেন সন্ধ্যা প্রদেশের ভাষা। হরপ্রসাদ শাস্ত্রী তার চর্যাপদ গ্রন্থকে তিনি সন্ধ্যা ভাষাই বলেছেন। সন্ধ্যা কথার অর্থ সম্যক জ্ঞান। সন্ধ্যা কেন বলা হয়েছে? কারণ সন্ধ্যা যখন হয় তখন আমরা কিছুটা আলো আঁধারি রূপ দেখি, কিছুটা দেখা যায় প্রকৃতির রূপ, কিছুটা দেখা যায় না, কিছুটা অন্ধকারের মধ্যে থাকে, কিছুটা আলোর মধ্যে থাকে। সেই কারণে চর্যাপদের ভাষা যখন আমরা দেখলাম, যখন হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছিল চর্যাপদ, সেই ভাষাটা আমাদের কাছে না অনেকটা আলো আঁধারি ভাষা ছিল, অর্থাৎ সন্ধ্যা ভাষা, তাই নাম দেওয়া হয়েছে। চর্যাপদের ভাষাকে আমরা প্রাচীন বাংলার কিন্তু নিদর্শন বলে থাকি। এটা খুব ভালো তোমাদের মনে রাখতে হবে। প্রাচীন বাংলা যে ভাষা রয়েছে আমাদের, সেই ভাষাতেই নাকি চর্যাপদ লেখা হয়েছিল। তাহলে দেখো, চর্যাপদের পুঁথি পরিচয় সম্পর্কে তোমাদের সামনে আজ আলোচনা করলাম। এবার চর্যাপদের যে গুরুত্ব আছে সেটা তোমাদের আলোচনা করার আগে আমি কয়েকটা কথা বলবো। চর্যাপদের কবিরা চর্যাপদের বিভিন্ন ধরনের যে সাহিত্য মূল্য, তার কতটা সাহিত্য মূল্য রয়েছে সেই সময় সমাজচিত্র দেখেই সেটা বোঝা যায়। কেন বলতো? কারণ চর্যাপদে আমরা যে দেখতে পাই পদগুলো পড়ার পর যে সেখানে কোন কোন জাতির মানুষ ছিল, কি কি জীবিকা ছিল তাদের, তো আমরা দেখতে পাই সেই সময় কিন্তু জাতিভেদ প্রথার যে একটা প্রভাব সেটা কিন্তু চর্যাপদে সেই সময়কালে ছিল, প্রাচীনকালে কিন্তু সেটা ছিল। এবং সেই সময় ব্রাহ্মণ জাতির যে একটা প্রভাব পড়বে ছোট জাতিদের ওপর সেটাও ছিল। এবং কোন কোন জাতির মানুষ বেশি ছিল বলতো? যেরকম ধরে রাখো মাঝি মল্লাদের, মাঝি মল্লা ছিল, ঠিক আছে, শবর, শবরী, তারপরে এই শবর শবরী জাতি, তারপরে এইদিকে হচ্ছে ডোম, চন্ডাল, এই জাতীয় কিন্তু আমরা দেখতে পাই এই জাতির লোকদের কথাই কিন্তু চর্যাপদে বলা হয়েছে। চর্যাপদে কোনো উচ্চবর্ণের মানুষের কথা কিন্তু বলা হয়নি, চর্যাপদের নিম্নবর্গের মানুষদের ইতিহাস নিয়েই কিন্তু চর্যাপদ রচিত হয়েছে। তাহলে দেখো, চর্যাপদে আমরা দেখতে পেলাম যে এই সব জাতির যে উল্লেখ আছে, এদের জীবিকাও ছিল নৌকা চালানো, মাছ ধরা, ধরে রাখো যে বিভিন্ন ধরনের কাঠের জিনিস তৈরি, এই যে এগুলো, ঠিক আছে, এগুলো ছিল তাদের কাজ। এবং চর্যাপদের গুরুত্বটা ঠিক কোথায় বলতো? চর্যাপদের গুরুত্ব হচ্ছে, আমরা যদি চর্যাপদ গ্রন্থটাকে না পেতাম তাহলে কিন্তু আমরা যে এই যে প্রাচীন বাংলার ভাষা নিয়ে যে আলোচনা করি, প্রাচীন বাংলার ভাষা নিয়ে বিভিন্ন ধরনের আমাদের যে ভাষাতাত্ত্বিক একটা আলোচনা তুলে ধরি, সেটা কিন্তু আমরা পেতাম না, আমরা জানতেই পারতাম না যে প্রাচীন বাংলার ভাষা এরকম হয়। ঠিক আছে, নেক্সট, প্রাচীনতম নিদর্শন, অর্থাৎ আমরা বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি সেটা কিন্তু আমাদের অজানাই থেকে যেত। তৃতীয়ত, বৌদ্ধ সহজিয়া সাধক যারা লিখেছিল চর্যাপদ, তাদের সেই সময়ের সাধন তত্ত্ব, ধর্মতত্ত্ব বিষয়ক বিভিন্ন ধরনের জ্ঞান ধারণা, বিভিন্ন ধরনের তাদের যুক্তিগুলো এবং বিভিন্ন পদ্ধতি আমাদের অজানা থেকে যেত। এবং শেষে যেটা বলেছি, দশম দ্বাদশ শতকের যে পুরো ইতিহাসটা, সেই সময় কি কি ছিল, সমাজচিত্র কেমন ছিল, সমাজ কেমন ছিল, মানুষজন কেমন ছিল, তাদের জীবিকা কেমন ছিল, এই সমস্ত কিছু সম্পর্কে আমরা কি আমাদের কিন্তু অজানাই আমরা থেকে যেতাম, আমরা জানতামই না সেই সময়ের ইতিহাসটা। তাই চর্যাপদের ঐতিহাসিক মূল্য কিন্তু আমাদের কাছে অনেকটাই। তাই দেখো, চর্যাপদের আজকে তোমাদের সামনে আলোচনা করলাম রচনাকাল, চর্যাপদের আবিষ্কার, চর্যাপদের তোমাদের ভাষা প্রসঙ্গ নিয়ে আলোচনা করলাম, এছাড়াও চর্যাপদের পুঁথি পরিচয় এবং গুরুত্ব। তাহলে আশা করছি ক্লাস বুঝতে পারছো। যদি কারো কোনো জায়গায় কোনো রকম কোনো প্রবলেম হয়, অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের সাথে থাকবে। নেক্সট ক্লাসে আবার চলে আসবো তোমাদের পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ অবধি আমাদের সাথে থাকো এবং ক্লাসগুলো প্রত্যেকটা অ্যাটেন্ড করো। ঠিক আছে, ধন্যবাদ।